তিন দিন এবং তিন রাত ধরে দুইটি মেয়ে সমুদ্রে আটকা পড়েছিল। প্লেন দুর্ঘটনার পর তাদের দুজনের সব আশা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ তারা দূরে একটি দ্বীপ দেখতে পায়। তখন দুই বোনের চোখে আবার আশার আলো ফিরে আসে। তারা এক ফোঁটা পানি পান করে নেয় এবং সেই দ্বীপের দিকে নৌকাটি চালাতে শুরু করে। তখনই সমুদ্রের পৃষ্ঠ চিরে এক হাঙর উঠে আসে এবং দুই বোনের ওপর আক্রমণ করে। দুই বোন তখন ভয় পেয়ে যায়, তবে কোনোভাবে তারা বেঁচে যায়। কিন্তু এখন তারা বুঝতে পারে যে তাদের ওই দ্বীপে পৌঁছানো এত সহজ হবে না। তখন সেই হাঙর আবার ফিরে আসে এবং এবার হাঙরটির আক্রমণ আরো ভয়াবহ ছিল। হাঙর এসে দুই বোনের ওপর আক্রমণ করে আর নৌকা থেকে তারা দুই বোন তখন সমুদ্রে পড়ে যায়। তারপর দুই বোন তাদের পিঠ একসাথে লাগিয়ে তারা পানির মধ্যে শান্ত থাকে। দুই বোন বাঁচার আপ্রাণ চেষ্টা করতে থাকে। তখন রুথ লিনাকে সাঁতরে নৌকায় যেতে বলে আর ঠিক তখনই আবার হাঙরটি চলে আসে। হাঙর তখন রুথকে কামড়ে ধরে এবং তাকে পানির নিচে টেনে নিয়ে যায়। রুথের চিৎকারের শব্দ শুনতে পায় লিনা, কিন্তু লিনার তার বোনের শেষ কথাগুলো মনে পড়ে। একসময় লিনা সাঁতরাতে সাঁতরাতে নৌকায় উঠে যায়, তবে এখন লিনা সম্পূর্ণ একা ছিল। সূর্যের তাপে লিনার অবস্থা খারাপ হয়ে যায়। লিনার তখন গলা শুকিয়ে যায় এবং ঠিক তখনই সেই হাঙরটি আবার ফিরে আসে। এবার হাঙরটির সাথে দুইজন সাথী নিয়ে আসে। লিনা তখন একটি পাগলামি সিদ্ধান্ত নেয়। লিনা সমুদ্রে ডুব দিয়ে সমুদ্রের নিচে চলে যায়। তখন সে সমুদ্রের নিচে একটি বিধ্বস্ত প্লেন খুঁজে পায়, যেখানে একটি বক্সে সে একটা স্পিকার খুঁজে পায় এবং সেটা কোনো কাজ করে না। তখন লিনা আরো খুঁজতে থাকে এবং সে একটি ফায়ার লাইটার খুঁজে পায়। যখনই লিনা বাইরে আসে তখনই তিনটি হাঙর তার সামনে চলে আসে। লিনা তখন লাইটার দিয়ে আগুন জ্বালায় এবং হাঙরগুলো ভয় পেয়ে পালিয়ে যায়। তবে কোনোভাবে লিনা নৌকাতে পৌঁছাতে পারে এবং কিছু সময়ের জন্য সে নিরাপদ থাকে। লিনা তখন একটি মেটাল এবং কাঠ দিয়ে একটি নতুন বৈঠা তৈরি করে এবং আবার দ্বীপের দিকে যেতে শুরু করে, কিন্তু লিনার ভাগ্য এখনও তার সহায় হয় না। হাঙর তখন আবার ফিরে আসে এবং এবার নৌকাটির মধ্যে একটি ছিদ্র করে দেয়। লিনা তখন বৈঠা দিয়ে হাঙরকে মারে। এরপর লিনা লাফ দিয়ে একটি ভাসমান কাঠের ওপর উঠে যায় এবং দ্বীপটি তখন তার সামনেই ছিল, কিন্তু দ্বীপের চারপাশে বড় পাথরের বাধা ছিল। তখন লিনার চোখে পড়ে একটি ফার্স্ট এইড কিট এবং কিছু বোতল। লিনা তার আঘাতগুলো সেলাইন দিয়ে ব্যান্ডেজ করে নেয় এবং একটু পানি পান করে নেয়। ঠিক তখনই লিনা সামনে আরেকজন মেয়েকে দেখতে পায়, যিনি সম্ভবত অন্য নৌকার সার্ভাইভাল ছিলেন। লিনা তখন মেয়েটিকে কাঠের ওপরে টেনে তুলে নেয় এবং তারা ফোন দিয়ে সাহায্য চাওয়ার চেষ্টা করে। তখন দূরে একটি নৌকা দেখা যায়, তবে তাদের আশা আবার দুঃস্বপ্নে পরিণত হয়। হাঙরটি আবার সেই নৌকায় আক্রমণ করে এবং নৌকা থেকে লোকটি পানিতে পড়ে যায়। হাঙরটি তখন তাদের খেয়ে ফেলে। লিনা তখন একটি বড় পাথর দেখতে পায় এবং একটি শেষ পরিকল্পনা তৈরি করে। লিনা হাঙরটিকে পানিতে টেনে আনতে চায়। যখনই হাঙরটি লিনার কাছে চলে আসে, লিনা তখন একটি পাথর দিয়ে হাঙরটির মাথা ফাটিয়ে দেয়। তবে ঠিক তখনই আরেকটি হাঙর এসে তার সুযোগ গ্রহণ করে এবং লিনার সাথে থাকা সেই মেয়েটিকে টেনে নিচে নিয়ে যায়। লিনা তখন গভীর সমুদ্রে ঝাঁপ দেয়।
পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।